কাকু, এই মন্দিরটা কবে স্থাপিত হয়েছে এখানে? যদি কেউ ভোগ প্রসাদ নিতে চায় তাহলে তাকে কটার সময় আসতে হবে? তো বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আজকে অজয় আর আমি যাচ্ছি আলিপুরদুয়ারে ঘুরতে। তো মন্দিরের নাম হচ্ছে আদ্যাপীঠ। কলকাতার দক্ষিণেশ্বর মন্দির যে রয়েছে সেই মন্দিরের আদলে তৈরি একটা মন্দির। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে সবার সঙ্গে, ভিডিওতে যুক্ত থাকো। তো বন্ধুরা, সাইকেল নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আদ্যাপীঠ মন্দিরের উদ্দেশ্যে। তো সাইকেলে পাম্প নেই, সামনে গিয়ে সাইকেলে পাম্প করতে হবে। সবাই ভিডিওতে যুক্ত থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো এখন বাজে সময় বিকেল পাঁচটা, আর আজকে মন্দিরে যাওয়ার প্ল্যানিংটা ছিল এক সপ্তাহ আগে থেকে। তো আজকে বেরোতে একটু দেরি হয়ে গিয়েছে, সেটা কোনো বিষয় নয়, যেহেতু ছেলে মানুষ রাতে আসলেও কোনো ব্যাপার না। চারিদিকের আকাশ দেখতে পাচ্ছ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, সাইকেল চালিয়ে কিছু দূর এসে আমরা এখন পৌঁছেছি চেকো ব্রিজে। তোমাদের বলে রাখি, এটা কিন্তু পুরানা ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি। পুরোনো ব্রিজের পাশেই রয়েছে নতুন ব্রিজ, কিন্তু ভাবলাম প্রতিদিন তো নতুন ব্রিজ দিয়ে যাই, আজকে পুরোনো ব্রিজ দিয়ে যাওয়া যাক। সেই মতো আমি পুরোনো ব্রিজ দিয়ে যাচ্ছি। আর পুরোনো ব্রিজের পাশে একটা ফ্লাইওভার হচ্ছে, যেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তো আজকে কথা ছিল শিব মন্দিরে যাওয়ার, এটা তোমাদের আমি আগের সপ্তাহে ভিডিওতে বলেছিলাম, লিঙ্গরাজ মন্দিরে আজকে প্রিয় মানুষকে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু সমস্যা থাকার জন্য সেটা আর হয়ে ওঠেনি। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর দিনটা যেন বৃথা না যায় সেই জন্য আমি চলে যাচ্ছি আজকে মন্দিরে। এমনটা নয় যে মন্দিরে আমি ভিডিও করার জন্য যাচ্ছি, বন্ধুরা সত্যি কথা বলছি, আমার বাড়িতে থাকার থেকে আমার মন্দিরে গিয়ে বসে থাকা অনেক শান্তির মনে হয় এতে। তো বলতে বলতে আমরা এখন পৌঁছে গেছি নোনাই ব্রিজের ওপরে। তো এর আগের বার গিয়েছিলাম নোনাইয়ের পুরোনো ব্রিজ দিয়ে, কিন্তু আজকে যাচ্ছি নতুন ব্রিজ দিয়ে। ভিডিওতে আজকে সবকিছু উল্টোপাল্টা হচ্ছে, জানি না সামনে কি হতে চলেছে। আর যার জীবনটাই উল্টোপাল্টা তার ভিডিওতে আর উল্টোপাল্টা কেন না হবে। তো আকাশে একদিকে সূর্য অস্ত যাচ্ছে আর অন্যদিকে আসছে আকাশ অন্ধকার হয়ে, জানি না যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। এখন আমরা রয়েছি আলিপুরদুয়ার ওভার ব্রিজে। দুজন থাকার কারণে আমরা হেঁটে হেঁটে ব্রিজটা পার হচ্ছি, আর গরমের জন্য শরীর ঘেমে ঘেমে একেবারে শেষ হয়ে গেছে। আর তার উপরে আকাশটা করেছে এত অন্ধকার, একই যাচ্ছি আমরা সাইকেলে করে, তার উপরে মোবাইলে নেই কাভার, যদি বৃষ্টি আসে তাহলে মোবাইলটা ভিজে শেষ হয়ে যাবে। আর আকাশের পরিস্থিতি কতটা খারাপ তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো এরপরে আমরা ওভারব্রিজ থেকে উঠে পড়লাম সাইকেলে, কারণ আমাদেরকে এখন অনেকটা রাস্তা যেতে হবে। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক, কারণ একই তো অন্ধকার হয়ে আসছে, তার উপরে আবার বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সবাই ভিডিওটা দেখতে থাকো। ওভারব্রিজ থেকে নামার পর আমরা বাদিক ধরে যে একটা রাস্তা গিয়েছি সেই রাস্তা দিয়ে আমরা ঢুকে পড়েছি। এই জায়গাটার নাম হচ্ছে শোভাগঞ্জ, এবং শোভাগঞ্জের রাস্তা ধরে আমরা এগোতে এগোতে আমাদেরকে যেতে হবে নিউ আলিপুরদুয়ার স্টেশনের সামনে দিয়ে। তো এমনটা নয় যে আমি মন্দিরটা আগে গিয়েছি, আমি গুগল ম্যাপের মধ্যে সবকিছু দেখে সেই হিসেবে আমি যাচ্ছি। আর বর্তমানে আমরা রয়েছি নিউ আলিপুরদুয়ার স্টেশন রোডে। তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আলিপুরদুয়ার জংশন স্টেশন, কিন্তু আজকে দেখাচ্ছি ছোট্ট কিন্তু সব থেকে ব্যস্ততম স্টেশন আলিপুরদুয়ারের নিউ আলিপুরদুয়ার স্টেশন। তো এই স্টেশনটা অনেকটা পুরনো, কিন্তু এটাকে আবার নতুন করে বানানো হচ্ছে। যখন এটা নির্মাণ কার্য সম্পূর্ণ হয়ে যাবে তখন হয়তো এটা দেখতে আরো সুন্দর হবে। নিউ আলিপুরদুয়ার স্টেশন রোডের রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি আরো সামনের দিকে। রাধামাধব মন্দিরের সামনে দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে সেই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। আর এই রাস্তা দিয়ে আমি আগের বারও এসেছি। এখানে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা হয়েছিল তখন আমি এদিক দিয়ে গিয়েছিলাম টোটোতে করে। আজকে আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে ভিন্ন কাজে এবং ভিন্নভাবে।
বর্তমানে আমরা রয়েছি হসপিটালের কিছু হোস্টেলের সামনে। আর এই জায়গাটার নাম কি সেটাও আমি ঠিকভাবে জানি না, আমি পুরোপুরি ডিপেন্ড করছি গুগল ম্যাপের উপরে। এরপর কিছু দূর এগোনোর পর আমাদের সামনে আসলো একটা টার্নিং, যেখানে রয়েছে একটা ভোলে বাবার মন্দির। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই এখানে আজকে পুজো হচ্ছে, আর সেই উপলক্ষে এখানে বাজানো হচ্ছে বক্স, কিন্তু আমি সাউন্ডটা দিতে পারিনি কপিরাইটের জন্য। এরপর কিছু দূর সাইকেল চালানোর পর আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যেখান থেকে ট্রেন আসামের দিকে টার্ন নেয়। আর এই ট্রেনটা বেরিয়ে যাচ্ছে নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে বঙ্গাইগাঁওয়ের উদ্দেশ্যে। আর এই পাশেই রয়েছে আমাদের অতি প্রতীক্ষিত মন্দির, যা কলকাতা দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। আলিপুরদুয়ারের অন্যতম জনপ্রিয় মন্দির আদ্যাপীঠ। আর আমরা এখন যে মন্দিরটা রয়েছে এটা কিছুদিন হলো নতুন বানানো হয়েছে। এর পাশেই রয়েছে এর পুরনো মন্দিরটা, আমরা সেখানেই যাব। তার আগে আমি এখানে কিছুক্ষণ বসে ভগবানকে মন ভরে দেখে নিচ্ছি, আর ভগবানের কাছ থেকে নিয়ে নিচ্ছি আশীর্বাদ। মন্দিরের পাশে রয়েছে যোগাসনের স্থান, যেখানে সবাই গিয়ে যোগাসন করছে। তো এখানে রয়েছে মন্দিরের কিছু ছোট ছোট ক্লিপ, সেটা তোমরা সবাই দেখো। এরপরেই আমরা পেয়ে গেছি মন্দিরের একজন সদস্যকে। তো চলো এবার তার কাছ থেকে জেনে নেওয়া যাক মন্দিরের যাবতীয় তথ্যগুলো। কাকু, এই মন্দিরটা কবে স্থাপিত হয়েছে এখানে?
উনিশশো ষাট সালে আঠাশে ফেব্রুয়ারি।
আর আপনি কি মানে আর কি মন্দির শুরু শুরু থেকে এখানে আছেন?
হ্যাঁ, মন্দির শুরু থেকে আমি আছি।
ও, প্রতিদিনই ভোগ লাগানো হয় মন্দিরে?
হ্যাঁ, প্রতিদিনই ভোগ আরতি হয় সকালের দিকে এবং সাড়ে তিনটা বা চারটার দিকে মঙ্গল আরতি হয়।
হ্যাঁ।
তারপরে সাড়ে দশটা এগারোটার দিকে ভোগ দিয়ে আরতি হয়।
যদি কেউ ভোগ প্রসাদ নিতে চায় তাহলে তাকে কটার সময় আসতে হবে?
তাহলে তাহলে বারোটার মধ্যে আসলেও হবে।
এখন কি পাওয়া যাবে ভোগ প্রসাদ?
এখন এই সময় সন্ধ্যা আরতির পর এমনি যে সুজি প্রসাদটা হয় সেটা পাওয়া যায়।
মেন ভোগ প্রসাদটা পাওয়া যাবে না?
মেন ভোগ প্রসাদটা পাওয়া যায়, অনেক সময় থাকে, কিন্তু যখন ভক্ত খুব বেশি থাকে তখন সেদিনকা বিকালের দিকে থাকে না বললেই চলে।
আর মানে ওই জন্য আর মানে কত টাকা দিতে হবে ভোগ প্রসাদের জন্য?
আর এমনি অনেক সময় থাকে। ভোগের জন্য আমাদের দক্ষিণা হলো ষাট টাকা করে, সিক্স সিক্স।
ষাট, সিক্সটি। তো বন্ধুরা শুনলে তোমরা এই দাদাটার বক্তব্য। আর এখানে আসতে হলে কীভাবে আসতে হবে সেটা তো আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, তবুও যদি সমস্যা হয় তাহলে তো আমি রয়েছি। তো বন্ধুরা এতক্ষণ তোমাদের আমি দেখাচ্ছিলাম নতুন মন্দিরটা, চলো এবার পুরোনো মন্দিরটা দেখানো যাক। তো এখন আমরা এসে পড়েছি পুরোনো মন্দিরের কাছে। এখানে রয়েছে মা কালী, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং আরো নানান পূজ্য দেবতারা। তো বন্ধুরা পুরোনো মন্দির পরিদর্শন করে আমরা এখন বেরিয়ে পড়ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আকাশের পরিস্থিতি এখন অনেকটা খারাপ, বৃষ্টি এখনো হয়নি, তো যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো সেই চিন্তা মাথায় রেখে আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে, কারণ এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা আর আমাদের বাড়িতে যেতে যেতে প্রায় আটটা নটা বেজে যাবে। তাই আমরা আর মন্দিরে বিলম্ব না করে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর এখানে এসে আজকে মনটা অনেকটা শান্তি লাগছে, মনের মধ্যে যত চিন্তা ছিল সব যেন দূর হয়ে গিয়েছে। ভগবানের কাছে একটাই কামনা, ভগবান যেন সারা জীবন তোমার কাছে এভাবে আমি আসতে পারি। তো এরপরে আমাদের সামনে এসে গেল আরেকটা মন্দির, যেটা লোহারপুরে রয়েছে। তো লোহারপুর ঘুরে আমরা এখন চলে এসেছি ডুয়ার্স কন্যাতে। লোহারপুরে যেহেতু এসে গেছি তাই মনটা একবার বললো ডুয়ার্স কন্যাতে ঘুরে যেতে। আর এর আগে আমি ডুয়ার্স কন্যাতে আসিনি। আর এটা হচ্ছে আলিপুরদুয়ার হাইকোর্ট। তো আজকে এক ভিডিওতে সবকিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এরপরে আমরা ফুচকা খেয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর আমরা এখন রয়েছে আলিপুরদুয়ার জংশন রোডে।
আর ভাগ্যিস এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। আর আমরা সাইকেল চালিয়ে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর আকাশ দেখতে পাচ্ছ এখন অন্ধকার হয়ে গিয়েছে। আর আমরা এখন আলিপুরদুয়ার টাউন থেকে বের হতে পারিনি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, এভাবেই পাশে থেকো।